হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো সকাল সকাল নাস্তা খেয়ে বের হয়ে গেলাম বেড়াতে, চলে আসলাম মামা শ্বশুরের বাড়ি। তো মামা শ্বশুরের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম আমরা। এটা একটা ব্রিজ, মামা শ্বশুরের বাড়ি যেতে এই ব্রিজটা পড়ে। এই ব্রিজটার নাম হচ্ছে মুক্তারপুল ব্রিজ। যারা যারা মুন্সিগঞ্জে থাকেন অবশ্যই এই ব্রিজটা চিনবেন। এই তো আমরা তখন চলে এসেছিলাম, তারপর হাত মুখ ধুয়ে খাবার খেতে বসেছি।
দোলনা উঠেছে। ইয়ে
এই তো আমরা বের হয়ে গেছি ঘুরতে।
এই রায়ান বেবি।
আমরা যেখানে এসেছি এটা একটা কোয়ার্টার, অফিসিয়াল কোয়ার্টার।
বাবু, তোমার নাম কি?
তো কোয়ার্টারের পাশেই একটা পার্ক আছে ছোটখাটো। তো আমার ছেলে আসার সময় দেখেছিল এই পার্কটা, তাই বলছিল ঘুম থেকে উঠে যে আমি পার্কে যাব, দোলনায় যাব।
নাম বলতে পারে না।
তো আসলাম ঘুম থেকে ওঠার পর সেই পার্কে। এই তো আমার ছেলেকে নিয়ে বসে আছি দোলনায়। ও দোলনা খেতে অনেক পছন্দ করে, তো এখন চুপ করে আছে, দোলনা খাচ্ছে। আর পাশে একটা বেবি আছে, তো বেবিটার সাথে কথা বলছিল। এই তো আমার মেয়ে আসলো ঘুম থেকে উঠে, এখন বললাম তুই ওকে নিয়ে বস, আমি ভিডিও করি। এই তো দাঁড়িয়ে ভিডিও করলে ভিডিওটা অনেক সুন্দর হবে, তাই দাঁড়িয়ে ভিডিও করছি এই আর কি। তো পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি, শান্ত, খুবই ভালো লাগছে জায়গাটা।
রায়ান,
আর আমার ছেলেও তো খুব মজা পাচ্ছে দোলনা খেয়ে। এই তো আমি পিছনে আসলাম ধাক্কা দেওয়ার জন্য, ধাক্কা দিয়ে এখন এখানে আবার একটু ভিডিও করলাম। এই তো এখানে অনেকগুলো ফুলের গাছ আছে, তো ফুলগুলো দেখে ভিডিও করতে মন চাইলো আর ছবি তুলতে মন চাইলো, তাই চলে আসলাম। এই তো একটু ভিডিওটা করে নিচ্ছি, ভিউটা নিচ্ছি, খুবই ভালো লাগছে দেখতে জায়গাটা। তো এই ফুলগুলোর নাম কি আপনারা কে কে বলতে পারবেন অবশ্যই কমেন্টস করে বলবেন। এই ফুলগুলো দিয়ে আমরা ছোটবেলায় মধু খেতাম, অবশ্যই আপনাদের যারা যারা খেয়েছেন তাদের অবশ্যই মনে আছে। তো সেই স্মৃতিগুলো ভোলার মতো না, ছোটবেলার স্মৃতিগুলো অনেক মনে পড়ে মাঝে মাঝেই। এই তো পরিবেশটা অনেক সুন্দর, দেখলেই বুঝতে পারবেন, নিরিবিলি। তো এখানে কতক্ষণ থেকে ঘোরাঘুরি করে আমার ছেলেটা মজা করছে, তারপর বাসায় যাব। এই তো আমার ছেলে স্লিপারে স্লিপ খেলো, তো এখন একটু এখান থেকে হাঁটাচলা করব। ফুলটা খুবই সুন্দর লাগছে দেখতে, তাই ফুলটা ধরলাম ছবি তোলার জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে, একসাথে অনেকগুলো তাই। এই তো আমার ছেলে হাঁটছে, আমি তার পিছনে পিছনে হাঁটছি, বলছি যাও যাও বাসায় যাবো, ও যাবে না, ও এখানে থাকবে।
রায়ান, কোনটা আসতেছে বাবা? সর সর সর। কোথায় এসেছো বাবা?
ওর তো ঘুরতে গেলে আর বাসা যেতে মন চায় না।
ঘুরতে এসেছো?
রায়ান, তুমি কোথায় এসেছো ঘুরতে?
কুকুরের বাচ্চা দেখো না,
হুম রায়ান, এদিকে তাকা বাবা।
কুকুরের বাচ্চা।
এই তো আমার সোনা বাবাটাকে বললাম চলো বাবা বাসায় যাই, শুনে সে তো দৌড়, সে যাবে না, সে দৌড়াচ্ছে, আমাকে রেখে এসে চলে যাচ্ছে।
আমরা এখন ঘোরা থেকে বাইরে যাব।
দেখেন কিভাবে দৌড়াচ্ছে আমার বাবাটা।
ঘোরা শেষ, রায়ানের দোলনা খেয়েছে রায়ান। আসো পাপা, তুমি কি নিচ্ছ? ফুল, কত সুন্দর ফুল না বাবা? ওয়াও, সুন্দর সুন্দর ফুল।
এই তো কত সুন্দর ফুল, ফুলগুলো দেখে আমার ছেলে ধরছে, খুব মজা পাচ্ছে, কারণ এটা তো নিচে, তাই উপরে ফুল তো ধরতে পারে না, তো এগুলো তো নিচে, তাই ধরতে পারছে, তাই ধরছে।
ইয়ে, রায়ান ফুল নিচ্ছে। ফুল ছিঁড়ো না। নাই না বাবা, আসো আসো।
এই তো আমরা তখন বাসায় চলে এসেছি, এখন নাস্তা খাচ্ছি। তারপর নাস্তা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, রাতে আর ভিডিও করিনি, ভালো লাগেনি। এই তো সকাল উঠে ভিডিও শুরু করলাম, ভাবলাম একটু নাস্তা খাচ্ছি, একটু ভিডিও করি। এই তো আমি ভাজি আর ডিম পোচ দিয়ে রুটি খাচ্ছি, আর তারা দুপুরে আয়োজন করছে। এই তো আমার নাস্তা খাওয়া শেষ, এখন ভাবলাম ঘরটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, শেয়ার করি যে মামা শ্বশুরের ঘরটা। মামা শ্বশুরের বাসায় আসার ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন।
তখন
ভিডিও করেছিলাম, বাট যারা যারা নতুন সাবস্ক্রাইবার আমার বা আমার নতুন নতুন দর্শক যারা আছেন তারা দেখবেন। তাদের এইখানে কোয়ার্টার, পুরান কোয়ার্টার, তাই এত সুন্দর ডিজাইন নাই, যা আছে তাই। এই তো তাদের একটা রুম থেকে আরেকটা রুমে আসলাম, এখানে সবাই বসে গল্প করছে। রুমগুলো বেশ বড় বড়ই আছে। এখানে আরেকটা রুম আছে, এই রুমটা হচ্ছে বেডরুম, তাই আরো সুন্দর করে সাজানো। এই তো এখানে ছোট একটা বারান্দা আছে। তো ঘরগুলো রুমগুলো সুন্দরই, বাট এখানে টাইলস নেই, কারণ এটা তো পুরান কোয়ার্টার, তাই টাইলস নেই। আর এটা হচ্ছে ডাইনিং রুম, আর ওইখানে একটা পাকঘর আছে। এই তো এই তো দুপুরের আয়োজন, রোস্ট, গরুর মাংস। দেখে কালারটা অনেক সুন্দর লাগছে, খেতে অনেক ভালো লাগবে। মামির হাতের রান্না অনেক মজাই হয়, মামি শাশুড়ি। আর এই যে পোলাওটা অর্ধেক হয়েছে আর অর্ধেক বাকি আছে। এই তো আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ, এটাকে ফ্রাই করবে তাই ধুয়ে রেখেছে। আর এখানে সবজি আছে। এই তো রান্না সব কমপ্লিট, টেবিল এনে রেখেছে। তো আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো। এই যে রূপচাঁদা মাছ ফ্রাই করে ফেলেছে, আর এখানে ডালও আছে সাথে। যাই হোক, আজকের আইটেমগুলো কেমন দেখে বলবেন। মামি শাশুড়ির হাতে রান্নাগুলো অনেক ভালো হয়, আমি যতবারই খেয়েছি আমার কাছে খুব ভালো লেগেছে, তার রান্না অনেক মজা হয়। এই তো আমি নিয়েছি খাওয়ার জন্য, এখন খেয়ে নিব। এই তো তারপর মাঠা খেলাম, আর তারপর দই খেলাম।
এই তো প্রিয় দর্শকরা, আমি তখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে। মামা শ্বশুরের বাসায় ভালোই ঘুরলাম, ভালোই বেড়ালাম। তো বাসাতে যেতে হবে, তাই বাসা যাচ্ছি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবেন। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।